সত্যি আমাদের এই সমাজে এখন পর্যন্ত এমন কিছু মানুষ আছে যারা মনে করে মানুষকে হেল্প করলাম মানে তাদেরকে কিনে ফেলেছি আমরা, অসময়ে হেল্প করা মানে তাদের কিনে ফেলা, আরও অনেক কিছু, তাদেরকে কোনো ইচ্ছে বা অনিচ্ছে থাকতে নেই হেল্প করেছি বলে, তারা সবসময় তোমার কথায় বাধ্য, এরকম একটা মনে করে। তো আমি তাদেরকে বলবো যে না, অবশ্যই আমরা একটা মানুষ, তো হেল্প করে আমরা অসহায় বলেই তোমরা হয়তো আমাদেরকে হেল্প করেছো, তো ওই হেল্পটার বদলে এটা ডিমান্ড করা একদমই ঠিক নয় যে তোমাকে হেল্প করেছি বলে তোমার ইচ্ছে অনিচ্ছে সব বিসর্জন দেওয়ার পরেও তুমি আমাদের কথা শুনে আমাদের চেলার মতন থেকে যাও, সেটা অবশ্যই ঠিক না। তো আজকের ভিডিওটা এরকমই একটা কিছু ঘটনা নিজের মনে ছিল, এটাই মাথায় এলো, এটা দিয়েই শুরু করলাম। তো এগুলো ব্যক্তিগত জীবনে কার কি মনে হয় জানি না, আমার যেটা মনে হয়েছে সেটাই আমি তোমাদেরকে বলেছি। আর আমার যখন যেটা মনে হয় তখনই আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, কারণ আমি কারোর উপর নির্ভরশীল হতে চাই না, বা আমার যখন যা মাথায় আসে বা মুখে আসে আমি সেটাই তোমাদের সঙ্গে বলে থাকি। তো এটা আলাদা করে বলার কিছু নেই, কারণ আমি নিজের মতন বাঁচতে ভালোবাসি, অন্য কারোর কোনো কথা শুনিও না, জানিও না, বুঝতেও চাই না। তো আমি নিজের মতো বাঁচতে ভালোবাসি স্বাধীনভাবে, আমি নিজের জগৎ নিয়ে ব্যস্ত। তো সেখানে অনেক মানুষেরই আমাকে নিয়ে অনেক অসুবিধা আছে, তাদের আমি কথা শুনি না, এই শুনি না, ওই শুনি না, তাদের জন্য আমি এই কথাটা বলেছি। এমনি আমাকে যারা ভালোবাসো, সাপোর্ট করো, তাদেরকে আমি এই কথাটা কিন্তু বলতে চাইনি। তো তোমাদের ভালোবাসা পেয়ে আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে যতটা পারছি এগিয়ে যাচ্ছি, তো আরও এগিয়ে যাব আশা করি। তো আজকে একটা নতুন ভিডিও শুরু করেছি, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আমি আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে আবারও চলে এসেছি। তো কথা তো মোটামুটি তোমাদের সঙ্গে বললামই। তো আমার সব থেকে যেটা ভালো লাগার জায়গা, প্রিয় জায়গা, আমার ননী সোনার ঘর, মানে আমাদের বাড়ির ঠাকুর ঘর। তো আমি আবার সেখানেই চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আমাদের ননী সোনার ঘরে বা কিছুতে তোমাদেরকে অত শেয়ার করিনি, তো দেখতেই পাচ্ছ রাত্রেবেলায় আমার কিন্তু এই ননী সোনাকে সেবা দিতে ভালোই লাগে সময় পেলে, কিন্তু সময়টা হয়ে ওঠে না। সকালবেলায় যেদিন যেদিন পারি দিই, যেদিন যেদিন পারি না দিই না। তো আজকে একটু সময় পেয়েছি সন্ধেবেলায়, আসলে রেগুলারই আমি এটা করে থাকি, দোকান থেকে এসে বাড়িতে এসে ওকে শয়ান দেওয়া, তারপর বাবাকে চা করে দেওয়া, এগুলো আমার কাজ থাকে। তো বাবা সন্ধ্যাটা দিয়ে নেয় কিন্তু শয়ানটা দেয় না, তো আমি এসে শয়ানটা দিই। তো এটা আমার কাজ থাকে। তো এখন যেহেতু আস্তে আস্তে হালকা শীত পড়ে গেছে, তার জন্য অবশ্যই কিন্তু সবাই নিজের গোপাল সোনাকে সোয়েটার পরাতে একদম ভুলবে না। অনেকে দেখি সারা বছর এমনি লেহেঙ্গাগুলো ইউজ করলেও এই শীতের সময় এমনি এরকম টাইপের ফ্রকগুলো ইউজ করো, তো তাদের বলবো একটু পারলে সোয়েটার বা পঞ্চুগুলো ইউজ করো, কারণ গোপাল সোনারা আমাদের বাড়ির ছোটো ছোটো বাচ্চা, তো তাদেরও ঠান্ডা লাগে। তো তাদেরকেও ঠান্ডা লাগাতে বাঁচার জন্য একটা করে সোয়েটার বা পঞ্চু এরকম কিছু ইউজ করো উলের। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দেওয়ার পর ঘরে এসে এই যে চা করে নিয়েছি বাবার আর আমার, আর আমার জন্য একটু গরম জলও করে নিয়েছি তার সঙ্গে। গরম জলটা খেলে একটু শরীরটা ভালো লাগবে। তো তারপর রুটি ভেজে নিয়েছিলাম, রুটি আর ডিম দিয়ে একটা তরকারি করে নিয়েছিলাম। তো এটাই ছিল রাত্রের খাবার আমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কন্টিনিউ ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর যারা যারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখছো অবশ্যই কিন্তু একটা করে লাইক করো, আর জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে, তোমাদের সবার ভালো লাগছে কিনা, কারণ তোমরা যা কমেন্টে একটু জানাবে আমার সেটা ভালো লাগবে। তো আজকের মতো এখানে টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।